আজকে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন অ অয়ে অজগর অয়ে অলস অয়ে অমল আ আয় আম আয় আতা আয়ে আকাশ হসই, হসইতে ইট হসইতে ইদুর হসইতে ইলিশ দীর্ঘই দীর্ঘইতে হইতে ঈদ দীর্ঘইতে ইগল দীর্ঘইতে হইতে ঈশান হস্যৌ হসতে উঠ হর্ষতে উল হর্ষতে উকিল দীর্ঘ দীর্ঘতে উষা উর্মি দীর্ঘতে উনিশ রীতে ঋষি রীতে ঋতু জ তে রিন. এ এ এক. এতে তে এক টি. এক তারা. ওই অই তে আইকো. ওই তে কোই আইতে ও ওতে ওল ওজন ওতে ওতে ঔষধ ওতে ঔদাস্য ঔতি ঔষধালয় তো বাই বাই ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই